এই সাংবাদিক হত্যার দায় কিন্তু পুলিশ এড়াতে পারে না। সাগর রুনি হত্যাকাণ্ড থেকে আসাদুজ্জামান হত্যাকাণ্ড, এই যতগুলো সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে সেই সাংবাদিক হত্যাকাণ্ড প্রত্যেকটা একটা নাটকীয়তা, প্রত্যেকটা একটা নাটকীয়তার মধ্য দিয়ে হত্যাকাণ্ড হয়েছে। সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে যখন, তখন একটা নাটকীয়তা ছিল, স্বৈরাচারী নাটকীয়তা। আর বর্তমান সময়ে সাংবাদিকদের সুসময় চলছে। এই সময় সাংবাদিকদের হত্যা করছে কারা? চাঁদাবাজ, নামধারী সন্ত্রাসীরা। আজকে গাজীপুরে আমার যে ভাইটিকে হত্যা করা হলো, এই সাংবাদিক হত্যার দায় কিন্তু পুলিশ এড়াতে পারে না, সরকারের প্রশাসন এই দায় এড়াতে পারে না। পাঁচ আগস্টের পর থেকে তারা যেভাবে নীরব ভূমিকা পালন করে আসছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার সূত্র ধরে আজকে আমার ভাই সাংবাদিক আসাদ ভাইকে হত্যা করা হয়েছে। আজকে আমি বলতে চাই, সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার তো করতেই হবে, সেই সাথে গাজীপুরের যে পুলিশ রয়েছে, জয়দেবপুরের যে পুলিশ রয়েছে, কর্তব্যরত এরিয়ার পুলিশকেও এর জবাবদিহিতার আওতায় আনতে হবে। সংশ্লিষ্ট থানার পুলিশকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। যেখানে হত্যা করা হয়েছে সেখানে কি পুলিশ ছিল না? অবশ্যই পুলিশ ছিল, কিন্তু পুলিশের নীরব ভূমিকার কারণে আজকে যেখানে সেখানে মব সৃষ্টি হচ্ছে। কখনো শিক্ষার্থী হত্যা হচ্ছে, কখনো শিক্ষক হত্যা হচ্ছে, কখনো সাধারণ মানুষ রাজনীতিবিদ হত্যা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে আজকে সাংবাদিকের গায়ে হাত তুলে সাংবাদিককে হত্যা করে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে ভবিষ্যতে কোন সাংবাদিক তাদের চাঁদাবাজির কোন নিউজ প্রচার করবে না। আপনাদের মনে রাখা উচিত, যারা চাঁদাবাজি করছেন, যারা প্রশাসনের মহলে বসে চাঁদাবাজদেরকে সহযোগিতা করছেন, আপনাদের বোঝা উচিত পাঁচ আগস্টের পূর্ব মুহূর্তে সাধারণ জনতার উপর যে নির্মম গুলি চালানো হয়েছিল, একের পর এক লাশের খবর আমরা প্রচার করছিলাম, তখন কিন্তু আপনারা ধরেই নিয়েছিলেন যে তারা আর এগোবে না, স্বৈরাচার টিকে যাবে। স্বৈরাচার কিন্তু টিকে যায়নি। আজকে একজন সাংবাদিককে আপনারা হত্যা করেছেন, শত শত নয় লক্ষ লক্ষ নিউজ হবে। চাঁদাবাজদের মূল উৎপাদন করে ছাড়বে সাংবাদিকরা ইনশাআল্লাহ।